দয়াল Baba Jahangir, এই আনুষ্ঠানিক রোজা, নামাজ, হজ, যাকাত যেটা আছে সেটা আমানু করব, মুসলমান করব না তো। মুসলমানের জন্য ইবাদত নাই, কারণ মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণ। যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দিচ্ছে তার তো কোনো ইবাদতের প্রয়োজন নাই। যে মহব্বত করে, যে ভালোবাসে, তার মুরিদ হওয়ার কোনো প্রয়োজন নাই, এই সাইনবোর্ড লাগানোর কোনো প্রয়োজন নাই। ভালোবাসা অন্য জিনিস। আমার সন্তান আমি ভালোবাসি, সাইনবোর্ড আছে। সারাদিন কুকুরের মতো পরিশ্রম করি, সন্তান যখন সামনে এটা কয় বাবা এটা দাও, মুখটা হাসি মুখে দিয়ে দিই। আরেকটা মানুষের তো দিব না, আরেকটা ভিক্ষুক বিশ টাকা চাইলে মনটা খারাপ হয়ে যায়, আবার এই ডেলি করে দিতে হইব। ভালোবাসা, ভালোবাসার কোনো সাইনবোর্ড নাই। ভালোবাসা করতে হইলে মুরিদের প্রয়োজন হয় না, মুরিদ হইতে হবে প্রয়োজন হয় না। ভালোবাসা করতে হলে ওই সাধনা করতে হবে এই কথা নাই। ভালোবাসা ভালোবাসাই, এটা রহমতের বিষয়। এই আনুষ্ঠানিক ইবাদত তো আমানও করব, মুসলমান করব না তো। কারণ মুসলমান আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে, নিঃশর্ত আত্মসমর্পণ করছে, যেখানে কোনো চাওয়া পাওয়া নাই। মুসলমানের জন্য জাহান্নামও, মুসলমানের জন্য জান্নাতও, সবই তার। গবেষণা নাই তো। পীর মাসাহেব এখানে গেলে এই করো ওই করো, আরে বাবা রে বাবা, মুড়ি দাও। আরে মুড়ির শব্দ কারে কয়? ভালোবাসা না থাকলে মুড়ি হয় কেমনে? ভালোবাসাটাই মুড়ি, ভালোবাসাটাই আত্মসমর্পণ, যে জায়গায় কোনো চাওয়া পাওয়া নাই। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। আমি হাঁটতেছি এখন, এখন বাজে বোধহয় সাড়ে পাঁচটা ভোর। তো হঠাৎ আমার Baba Jahangir আমার বুঝতে দিল যে এজিদ আর মুয়াবিয়া তাদের তো কোনো ইবাদতের কমতি ছিল না, কোনো ইবাদতের কমতি ছিল না। কম তারা আল্লাহকে ডাকেনি, আল্লাহর ইবাদত কম করেনি। ইমাম হোসেনের তাবুতো আজান, এজিদের তাবুতো আজান, ইমাম হোসেনের তাবুতো নামাজ, এজিদের তাবুতো নামাজ। Baba Jahangir বলতেছে কোনো, আমি তো দেখি না যে এজিদের কোথাও কোনো এবাদতের কমতি ছিল, বেশি ছিল, আরো চরম বাহ্যিক এবাদত ছিল। একটু ভিতরগত কি নেতা, কর্তা, অধিকারী, সর্দার, এটা আমার ভিতরে সবসময়। আমি এত বড় বড় কথা কই, এত এবাদত করি, এত কিছু করি, কিন্তু আমার নেতা হইতে মন চায়, কর্তা হইতে মন চায়, অধিকারী হইতে মন চায়, সর্দার হইতে মন চায়, যেটা ইমাম হোসেনের ছিল না। এজিদ আর ইমাম হোসেনের পার্থক্য হলো এইটাই। এজিদ নেতা হইতে চাইছে, কর্তা হইতে চাইছে, সর্দার হইতে চাইছে, অধিকারী হইতে চাইছে মুয়াবিয়া। ইমাম হোসেন সেটা ফেলে দিচ্ছে। এই এবাদত তো কেউ দেখানো যায় না, এটা ব্যক্তিকেন্দ্রিক। আমার বুকে হাজার শুয়ে আছে আমার স্ত্রী, বিন্দু পরিমাণও টের পাবে না যে আমি কি করতেছি। আমরা বাহ্যিক এবাদতের কলা কৌশল দেখা বিচার করি, হ্যাঁ মুসল্লি, হ্যাঁ ইমানদার, হ্যাঁ পরেশগার, এই বিচার করি। যে মানুষ রোজা রাখে, যে মানুষ কোরবানি দেয়, যে মানুষ সালাত কায়েম করে, যে মানুষ জাকাত দেয়, সে মহাপুরুষ, সে মহাপুরুষ। একটাও দেখানোর জিনিস না। যদি দেখানোর জিনিস হইতো তাহলে এজিদ আর মুয়াবিয়া এমন হতে পারে না, আরো অসংখ্য সাহাবার এরকম হতে পারে না। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল Baba Jahangir, দয়াল বাবা জাহাঙ্গীর।